হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে প্রায় দশটা পনেরো, আর আমি রেডি হচ্ছি, রিওকে স্কুল থেকে নেব, নিয়ে যাব একটা দাদার বাড়ি। নিরুর সাথে অফিসে কাজ করে সেই দাদা। দাদার সঙ্গে বেশ ভাই বোনের মতো আমাদের সম্পর্ক, পেছনে প্রচণ্ড লাগি। তো দাদাকে ফোন করেছিলাম, তো একরকম যেচেই বলতে পারো যে গৃহপ্রবেশের নিমন্ত্রণটা নিলাম। তো আজকে ওরা শিফট করেছে কদিন আগে, তো আজকে হচ্ছে তাদের কোয়ার্টারের পুজো, তো সেখানেই যাব আমরা।
হুম হুম ওর দুধটা তো নিতেই হবে, এত কাজ করছে। এইটা নেওয়া যাবে। দাদা তাকাও, একটা ছবিটা নিয়ে ভালো করে তোমার। হ্যাঁ
এই মামা শোন,
না না তোমার বা
আমি তুলে নাও, ছবিটা। এই দাঁড়াও দাঁড়াও, ওই ইয়ে করছে। আরো তো নিয়ে বস।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ শান্তি কর্মজয় বিনগ দ শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবী শান্তি আপ শান্তি স্পদে শান্তি। ওং সন্ন দেবীরবিষ্টয়ে সন্ন।
আর রিওকে স্কুল থেকে নিয়ে দাদার কোয়ার্টারে চলে এসেছি, পুজো চলছে, আর দাদার পেছনে লাগাও চলছে। দাদাকে আমি বলছি যে দাদা তুমি নিমন্ত্রণ করলে না, আমি একরকম যেচেই নিমন্ত্রণটা নিয়েছি। দাদা বললো না তোমাকে তো আসতে বলতামই। তো এইসব নিয়ে কথা চলছে। আর তার মধ্যেই দেখো পুজো প্রায় হয়ে এসেছে। তো এটা হচ্ছে পঞ্চামৃত, পঞ্চামৃত খাবো। আর এই দেখো সিল্কি ডগি শুয়ে আছে।
কবে পার্টিটা দিচ্ছ?
খুব জলদি হবে।
কবে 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 ডেটটা নিয়ে যাবো আজকে?
দিনক্ষণ দেখতে হবে, পাঁজি দেখতে হবে।
মাঝে দেখবে তাহলে হয়ে গেল, তাহলে পার্টি হয়ে গেল গো।
কোনো অসুবিধা নেই।
হবে হবে।
তো দাদার সঙ্গে আমার এক এমনই সম্পর্ক যে যখনই দেখা হয় তখনই পার্টিটা চাই কিছু না কিছুর। তো যাই হোক, পার্টি তো আমার চাই। গৃহপ্রবেশে দাদা যদি শুনছো তো শোনো, পার্টি কিন্তু চাই। তো চলো এবার খাবো প্রসাদ, নিয়ে যাবো টুকটুক করে বাড়ি। পুজো দেখে প্রসাদ খেয়ে তো চলে এসেছি বাড়ি অনেকক্ষণই। তো এসে মাকে একটু হেল্প করে দিলাম কাজে, আর তারপর রিওর সঙ্গে একটু খেলছিলাম। তো রিওর আজকে খাওয়ার একদম এনার্জি নেই, অন্যদিন এসেই বলে ভাত খাইয়ে দাও, আজকে ভাতও খেলো না। তো আর স্নানও করতে চাইছে না, বারবার বলছি স্নান কর, বলছে না স্নান করবো না এখন খেলবো। তো এই দেখো আমার বেটুন খেলছে, আর এদিকে বউ করছে কাজ। তো যাই হোক, রিওকে একটু এবারে তাড়াতাড়ি করে স্নানটা করাই, দরকার হলে জোর করেই নিয়ে যাই স্নান করাতে। তাহলে স্নান করানো হয়ে গেলে আমি ওকে খাওয়াতে বসবো। তো রিওকে আজকে জোর করে স্নান করে দিয়েছি। আজকে রিওর মেনুতে ছিল সব সবজি দিয়ে ডাল, ভাত, মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর মাছের ডিমের বড়া। আর আমাদের মাছের টক করেছিল মা, আর তার সঙ্গে ছিল বাঁধাকপির তরকারি আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা রিও খায় না, তাই ওকে দিইনি। তো চলো, আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে দেখো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।